আসসালামু আলাইকুম, Marufas Kitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দুপুরে কি কি রান্না করব তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করব আর জালি কুমড় দিয়ে গরুর মাংস রান্না করব। আর কাটাকাটি করার সময় আমি ভাতটা চুলায় বসিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড় তো কেটে নিয়েছি আগেই, এখন জালি কুমড়টা কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জালি কুমড়টা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। মাংসের সাথে মোটা মোটা করে কেটে দিলেই জালি কুমড় খেতে ভালো লাগে। প্রথমে মিষ্টি কুমড় ভাজি করে নিব। আর এই জন্য কিন্তু চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুকনা মরিচের ফোড়ন দিয়ে তারপরে এই মিষ্টি কুমড়টা ভাজি করব। আর মিষ্টি কুমড়টা একেবারে খুব বেশি মোটা করে কেটে নিইনি, মানে হাফ ইঞ্চি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। কাঁচামরিচের ঝাল এবং শুকনো মরিচের ফোড়নেই এই মিষ্টি কুমড়টা আমি রান্না করব। জালি কুমড় দিয়ে গরুর মাংস রান্না করব। মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে গিয়েছে। এখন মাংসগুলো অ্যাড করে দিলাম। আর মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই জালি কুমড় দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাদের বাসায় বাচ্চারা সবজি একেবারে খেতে চায় না, তাদেরকে এই গরুর মাংসের লোভ দেখিয়ে এই জালি কুমড়, তারপরে আপনার পেঁপে, এই সবজিগুলো কিন্তু খাওয়াতে পারেন। এখানে এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মাংসগুলোকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আমি মিনিমাম চারটা শিশি পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারে জালি কুমড় এবং মাংস যদি আমি একসাথে দিয়ে রান্না করি তাহলে দেখা গেল জালি কুমড়টা বেশি সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সিদ্ধ হয়ে ঝোলের সাথে মিশে গিয়ে ঝোলটা ঘন হয়ে যাবে। আর তাছাড়া জালি কুমড় সিদ্ধ হতে কিন্তু অত বেশি সময় লাগে না, তাই আমি আগেই মাংসটাকে প্রায় অর্ধেক সিদ্ধ করে নেব। আমি কিন্তু চুলা চেঞ্জ করে করে রান্নাটা শেষ করে নিচ্ছি। আমি অন্য পাশের চুলাটায় প্রেশার কুকারটা চড়িয়ে দিয়েছি, আর এই পাশে মানে এখন যেটা দেখছেন সেই পাশে আমি মিষ্টি কুমড়ের কড়াইটাকে নিয়ে এসেছি। অলরেডি কিন্তু মিষ্টি কুমড় ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে একটা গোপন টিপস শেয়ার করি। মিষ্টি কুমড় ভাজিতে কিন্তু এক চা চামচ পরিমাণ বা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম মিষ্টিটা মানে চিনিটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিষ্টি কুমড় ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যেহেতু শীতকাল, বাজারে প্রচুর পরিমাণ ধনিয়া, ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, তো আমি এই ভাজিটাতেও কিছু পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এখন এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই ভাজিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ভাজিটা রেডি। ভাজিটা কিন্তু আমি কড়াই থেকে বেড়ে নিয়েছি। এখন মেয়ের জন্য রান্না করব। আর আমার মেয়ে কিন্তু গরুর মাংস খায় না, তো ওর জন্য আমি আবার আলাদা করে রুই মাছ ভেজে পেঁপে দিয়ে রান্না করব। হালকা মশলা দিয়ে পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। বেশি মশলা সে খেতে পারে না, একেবারে হালকা মশলা। তো কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য আমি পানি অ্যাড করে দিচ্ছি। এর তরকারিটা রান্না হতে থাক। আর ওইদিকে দেখুন গরুর মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের মতো মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি।
কেটে রাখা জালি কুমড়গুলো অ্যাড করে দিলাম। দুই তিন মিনিটের মতো জালি কুমড় মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখন ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা ওইরকম আন্দাজ করেই অ্যাড করতে হবে, যে যেমন ঝোলটা খেতে আসলে পছন্দ করি। আমি মাখা মাখা একটা ঝোল খেতে পছন্দ করি, আর ওই রকম আন্দাজ করেই পানিটা অ্যাড করে দিলাম। এখন ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি, কারণ এইটাই ছিল শেষ মশলা এই তরকারিটায়, এরপর আর কোনো মশলা নাই। তো সব কিছু আমি একসাথে দিয়েই প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে চারটা শিশি হওয়া পর্যন্ত রান্না করে নেব। লাস্ট শিশিটা বেজে উঠেছে, তো আমি এই তরকারির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, আর জালি কুমড়টা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরই মাঝে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা করে নিয়েছিলাম, ওইটার ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।